আসসালামু আলাইকুম everyone, welcome to another new video. আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের শেখাবো কিভাবে মাত্র 5 মিনিটে ChatGPT দিয়ে প্রফেশনাল মানের বাংলা এবং ইংলিশে ব্লগ বা আর্টিকেল তৈরি করতে পারবেন বা লিখতে পারবেন। কোনো প্রকার টেনশন নেই, কোনো কপি পেস্টের ঝামেলা নেই। পুরো প্রসেসটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের এবং একদম নতুন যারা আছেন তারাও এই কাজটি সহজেই করতে পারবেন।
अभी मजा आएगा ना भिड़ो।
চলুন তাহলে ভিডিওর মূল টপিক শুরু করা যাক। সো প্রথমেই আমাদের একটা ব্রাউজার ওপেন করে নিতে হবে, সেটা যে কোনো ব্রাউজার হতে পারে। তারপর আমরা গুগলে যাব, গুগলে যে সার্চ করব হচ্ছে ChatGPT। তো সার্চ করার পরে এরকম একটা রেজাল্ট আপনাদের সামনে শো করবে। তো এই ওয়েবসাইটটা ওপেন করতে হবে অ্যান্ড ওপেন করে আপনাদের রেজিস্ট্রেশন করে নিতে হবে। তো এখানে কিভাবে রেজিস্ট্রেশন করবেন সেটা আমি দেখাই দিচ্ছি। তো আমি একটা প্রাইভেট ট্যাবে ওপেন করলাম। তো এরকম একটা ইন্টারফেস আসবে, এখান থেকে হচ্ছে log in, then log ইনে যাবেন। এরপর হচ্ছে ChatGPT এখানে ক্লিক করতে হবে। তো সাইন আপে ক্লিক করব আমরা। তারপর এইখানে হচ্ছে আপনি ইমেল দিয়েও লগ ইন করতে পারবেন অ্যান্ড পাশাপাশি এখানে কন্টিনিউ উইথ গুগল যেটা জিমেল সেটা দিয়ে করতে পারবেন এবং এখানে মাইক্রোসফটের অ্যাকাউন্ট দিয়েও আপনারা লগ ইন করতে পারবেন, যেটা হচ্ছে যে আউটলুক যে জিমেলটা আছে সেটা দিয়ে। অ্যান্ড এখানে কন্টিনিউ উইথ অ্যাপেল, অ্যাপেলের যদি আইডি থাকে, আপনাদের অ্যাকাউন্ট থাকে, সেটা দিয়েও এখান থেকে সরাসরি লগ ইন করতে পারবেন। এগুলা দেওয়ার একটা অপশন আসবে, তো সেটা দিয়ে কন্টিনিউ করে দিলে তো এইরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে আসার পর এখানে আমাদের লিখতে হবে। আমরা কি লিখবো এখানে, আমরা কি চাই, আমরা কোনো একটা টপিকের ওপর একটা আর্টিকেল লিখতে চাই বা যে কোনো একটা টপিক বা বিষয় থাকতে পারে। তো আমরা এখানে একটা প্রম্পট এখানে দেই, এরপর আমরা রেজাল্টটা দেখব যে এখানে কিভাবে এটা কাজ করছে বা কিভাবে আমাদের দিচ্ছে। তো এখানে লেখা আছে আমি একটি আর্টিকেল তৈরি করতে যাচ্ছি যেটা হবে হিউম্যান টাচ বা মানুষের লেখার মতো। এখানে এআই এর কোনো চিহ্ন বা উপস্থিতি বোঝা যাবে না। আমার যে আর্টিকেলটা থাকবে সেটার মধ্যে এআই এর কোনো চিহ্ন যাতে না থাকে বা আমার আর্টিকেলটা যে এআই লিখে দিছে এরকম যেন বোঝা না যায়, সেই বিষয়টা আমি এখানে বলেছি। এরপর এটি যত সুন্দর করে তৈরি করা যায় এবং অন্যান্য বিষয় ধাপে ধাপে সাজানো যায় সেই সকল বিষয় চিন্তা করে 1500 ওয়ার্ডের একটি আর্টিকেল তৈরি করো। জাস্ট আমি এতটুকু লিখে দিছি। এটা তো আপনারা কোনো কিছু করতে চাইলে অটোমেটিক্যালি আপনাদের ভিতরে আসবে যে আমি এটা করতে যাচ্ছি, এইভাবে করতে যাচ্ছি, জাস্ট ওইটাই এখানে লিখে দিবেন। এটাকেই হচ্ছে বলে প্রম্পট। অ্যান্ড এরপর আপনি ধাপে ধাপে প্রম্পটগুলো দিতে দিতে আপনি বোঝা যাবেন যে কিভাবে লিখলে একটা এআই কাজ করে বা সেই রেজাল্টগুলো অনেক পারফেক্ট হয়। তো এটা আমি এখানে সাবমিট করছি, দেখি আমাকে কি ধরনের আর্টিকেল তৈরি করে দেয়। দেখুন এটা কিন্তু আমাকে একটা হেডলাইন তৈরি করে দিছে, কক্সবাজার সমুদ্র সৈকত বিশ্বের দীর্ঘতম সমুদ্রের ঢেউয়ের আহ্বান। ঠিক আছে, এরপর এখানে দেখেন ও লেখা শুরু করছে বাংলায়, পুরোপুরি বাংলায়, ঠিক আছে। অ্যান্ড এইটা ট্রান্সলেট করে আপনারা ইংলিশেও করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। তো এটা লেখা হচ্ছে 1500 ওয়ার্ডে লিখবেও। আপনারা যা বলেন এখান থেকে আপনারা তৈরি করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আপনারা ম্যাথ সলিউশন বলেন বা কোনো একটা ডকুমেন্টারি তৈরি করতে চাইতেছেন বা কোনো একটা বিষয়ে আপনার কোনো ধারণা নাই, কোনো অভিজ্ঞতা নাই, সেই বিষয়ে জানতে চাইতেছেন, আপনি জাস্ট এখানে লিখবেন, ঠিক আছে, লিখলেই হয়ে যাবে। ও যত ওই বিষয়ে আপনি যে বিষয়ে জানতে চাইতেছেন ওই বিষয়ে যত আর্টিকেল বা অন্য অন্য ইনফরমেশনগুলো আছে ও সব কিছু অ্যানালাইজ করে আপনাকে এখানে একটা রেজাল্ট, মানে পরিপূর্ণ একটা রেজাল্ট শো করবে, আপনার অন্য কোথাও খুঁজতে হবে না। দেখেন এখানে ইমোজি টিমোজি দিয়ে সব কিছু করতেছে ও ধাপে ধাপে 1500 ওয়ার্ড। এইভাবে যদি নিজেরা করতে যাই, এটা চিন্তা করতে গোছাইতেই তো অনেক সময় লেগে যাবে যে মানে কোনটার পর কোনটা লিখবো, কোন টপিকটা মানে ধাপে ধাপে সাজাবো, অ্যান্ড এইখানে কোন কোন বিষয়গুলো বসবে, অনেক কিছু আমাদের মাথায়ও থাকে না। এরকম সিমিলার ChatGPT র মতো আরও অনেক এআই ওয়েবসাইট আছে, ধাপে ধাপে আপনাদের আমি দেখাবো। এই জন্য অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন। তো এখন আমরা আমাদের কাঙ্ক্ষিত আর্টিকেলটি পেয়ে যাওয়ার পর এখন আমাদের করণীয় হচ্ছে এটি কপি করে নিয়ে আমাদের মতো করে সাজানো। তো এখান থেকে যে নিচে একটা আইকন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করলে এটা কপি হয়ে যাবে। দেন আমি দেখাবো হচ্ছে গুগল ডক্স যেটা আছে, সেখানে গিয়ে আমি এটা পেস্ট করে দিব। তো দেখতে পাচ্ছেন কি সুন্দরভাবে এখানে পেস্ট হয়ে গেছে। আমাদের টাইটেল, আমাদের সাবটাইটেলগুলো এখানে বোল্ড এবং ফন্ট সাইজ আলাদা আলাদা করা আছে। এখানে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের প্রতিটা টাইটেল এবং সাবটাইটেল এখানে আলাদা আলাদা করে এখানে অলরেডি বসে গেছে। এটা কিন্তু করতে গেলে এখানে অনেক সময় লাগে। এই ফার্স্ট ট্যাবে আমরা পেস্ট করার পর এটা চলে আসছে এখানে। এটা অনেক আমেজিং একটা বিষয়। তো আশা করি আপনারা এইভাবে করবেন। দেন হচ্ছে এইখানে আমরা যে আর্টিকেলটা পেলাম এটা আমরা এডিট করতে পারবো আমাদের মতো করে। আমাদের কোনো কিছু যদি এখানে চেঞ্জ করার প্রয়োজন হয় বা কোনো কিছু অ্যাড করার প্রয়োজন হয় এখান থেকে আমরা করে নিতে পারবো। এটা আমি এখন দেখাইতেছি না, বা আপনারা বুঝে গেছেন যে এটা কিভাবে করতে হয়। যারা কন্টিনিউয়াস আর্টিকেল লিখেন বা আর্টিকেল পাবলিশ করেন ব্লগ সাইটে, তার আগে কিভাবে সাজায় নিতে হয়, অন্যান্য বিষয়গুলো বসায় নিতে হয়, এটা আপনারা অবশ্যই জানেন। তারপর আমি চলে যাচ্ছি হচ্ছে প্ল্যাগারিজম চেকারে। তো এখানে আমরা দেখব যে এই আর্টিকেলটা কত percent human touch and AI এর কোনো ডিটেক্ট এখানে হয় কিনা এই আর্টিকেলে, তো সেটা আমরা চেক করে দেখব। তো এই আর্টিকেলটি প্ল্যাগারিজমে চেক করার আগে আমরা একটা কাজ করে নিব, এটা অবশ্যই আমাদের করতে হবে। সেটা হচ্ছে আমরা এইখান থেকে পুরোটা হচ্ছে কপি করে নিব। আমি কন্ট্রোল এ সিলেক্ট করলাম, কন্ট্রোল সি কপি, কপি করে নেবার পর আমাদের যে নোটপ্যাড আছে সেই নোটপ্যাডে আমরা পেস্ট করে দিব। এই নোটপ্যাডটা পেস্ট করলে হবে কি, আমাদের যে ফন্টগুলো আছে ওইখানে যে টাইটেল, তারপর হচ্ছে সাবটাইটেল, এগুলা পুরোপুরি হচ্ছে একই ফন্টে হয়ে যাবে এবং একই ফন্ট সাইজে হয়ে যাবে। তো এটা করার জন্য আমরা এখানে পেস্ট করলাম। তো এইখান থেকে হচ্ছে আমরা আবার কপি করব। তো এটা সিলেক্ট করতেছি আমি, সিলেক্ট করে কন্ট্রোল সি দিয়ে কপি করলাম। দেন হচ্ছে এইখানে আমরা তিনটা সাইট ওপেন করছি, কারণ আমরা কোনো সময় একটা সাইট দিয়ে কখনো চেক করব না যে ঠিক আছে কিনা। আমরা আলাদা আলাদা তিনটা সাইট নিছি, তিনটা সাইটে আমরা চেক করব। তো আমরা একটু পেস্ট করি, এখানে পেস্ট করে দেখি। তো এখানে আমরা পেস্ট করলাম। দেন হচ্ছে I am not robot এখানে সিলেক্ট করতে হবে। দেন ট্রাফিক লাইট, এটা হচ্ছে ক্যাপচা, ভেরিফাই, চেক প্ল্যাগারিজম, এখানে চেক হচ্ছে। তো এটা চেক হতে থাকুক, আমরা পরবর্তী এটাই চলে যাই। এখানেও পেস্ট করে দিলাম। দেন হচ্ছে হিউম্যান ভেরিফাই, দেন হচ্ছে চেক প্ল্যাগারিজম, এখানে ক্লিক করলাম। দেন এটাও এখানে দেখতেছে। তারপর হচ্ছে প্ল্যাগারিজম চেকার, এটাতেও আমরা সেম করব। দেওয়ার পর চেক প্ল্যাগারিজম, আমি তিনটা সাইটে দিয়ে দিচ্ছি। এখন দেখি আমরা এখানে কত পার্সেন্ট ইউনিক এবং কত পার্সেন্ট এখান থেকে এআই ডিটেক্ট করে, এটা আমরা এখন দেখব। এটা 26% কমপ্লিট হয়েছে, এটা 32 অ্যান্ড এটা 14%, 29। তো আমরা একটু ওয়েট করি, ভিডিওটা একটু পজ করে দিচ্ছি, এটা শেষ হলে আমি আপনাদের দেখাচ্ছি। সো আমরা এখান থেকে দেখতে পাচ্ছি যে আমাদের যে কন্টেন্টটা আছে এখানে, এটা 100% ইউনিক। দেন পরবর্তী এটাই চলে যাব, এটাও 100% ইউনিক দেখাচ্ছে। তারপর হচ্ছে এটাই চলে যাব আমরা, এটাইও 100% ইউনিক, 100% ইউনিক দেখাচ্ছে এখানে। তো আপনারা সরাসরি দেখতেই পাচ্ছেন যে আমাদের আর্টিকেল তৈরি করার যে প্রসেসটা ছিল সেটা সম্পূর্ণই সাকসেসফুলি ওয়ার্ক করছে। তো এই আর্টিকেলটা চেক করার পর আমরা এই বিষয়টা বুঝতে পারলাম। তো এইভাবে হচ্ছে আমরা আর্টিকেলটা সম্পূর্ণ করব এবং এই যে এইভাবে আমরা প্ল্যাগারিজমটা চেক করব। এই সমস্ত বিষয় আমার ইউটিউবের ভিডিওর ডিসক্রিপশনে দেওয়া থাকবে। আমাদের একটা ব্লগ সাইট আছে ছোটোখাটো, সেখান থেকে আপনারা গিয়ে দেখতে পারেন বা এই ওয়েবসাইটগুলোতে চেক আউট করতে পারেন। সো আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।